জাপানকে বলা হয় সূর্যোদয়ের দেশ। বিস্ময়কর সব প্রযুক্তিগত উদ্ভাবনের জন্য দেশটির সুখ্যাতি রয়েছে পুরো বিশ্ব জুড়ে। নানান সমস্যা থাকার পরও সেই জাপানে উল্লেখযোগ্য হারে বাড়ছে মুসলিমদের সংখ্যা। প্রায় প্রতিদিনই দেশটিতে অনেক মানুষ ইসলাম গ্রহণ করছেন। এর ফলে গত এক দশকে মুসলিমদের সংখ্যা দ্বিগুণেরও বেশি হয়েছে। দুই দশক আগেও যে দেশটিতে মসজিদের সংখ্যা ছিল মাত্র বিশ, সেই দেশে এখন মসজিদের সংখ্যা প্রায় দুইশত পঞ্চাশটিরও বেশি। জাপানি মুসলমানদের সংখ্যা দ্রুত বৃদ্ধির কারণে সেখানে সরকারি অনুদানে প্রতিনিয়ত নতুন মসজিদ নির্মাণ হচ্ছে। কোনোরকম যুদ্ধ জয় করে নয়, বরং ইসলামের সমৃদ্ধ ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি আর জাপানে থাকা মুসলমানদের আচার ব্যবহারে মুগ্ধ হয়েই ইসলামের ছায়াতলে আসছেন জাপানিরা। তাহলে চলুন জেনে নেওয়া যাক কারা জাপানের মতো দেশে ইসলামের বাণী পৌঁছে দিয়েছেন। জাপান দেশটির আয়তন তিন লক্ষ সাতাত্তর হাজার নয়শত চুয়াল্লিশ বর্গ কিলোমিটার।
জাপানে কোন প্রাকৃতিক সম্পদ না থাকা সত্ত্বেও শুধু তাদের জ্ঞান ও বিস্ময়কর প্রযুক্তিগত উদ্ভাবনের মধ্য দিয়ে জাপান বিশ্বের শীর্ষস্থানীয় ধনী দেশগুলোর তালিকায় স্থান করে নিয়েছে। বিশ্বজুড়ে অসম্ভব পরিশ্রমী একটি জাতি হিসেবে জাপানিদের দারুণ সুনাম রয়েছে। পূর্ব এশীয় দেশগুলোর মধ্যে সবচেয়ে দ্রুত মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে দ্বীপ রাষ্ট্র জাপান জাপানে।
জাপানের ওয়াসেদা বিশ্ববিদ্যালয় এক পরিসংখ্যানে দেখা গেছে, গত দশ বছরে জাপানে মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা দ্বিগুণের বেশি হয়েছে। দুই হাজার তেরো সালের এক পরিসংখ্যানে বলা হয়েছে, জাপানে মুসলিমদের সংখ্যা দুই লাখ দশ হাজার হবে। দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ সেই সংখ্যা দাঁড়িয়েছে পাঁচ লাখ ত্রিশ হাজারে। এই এক দশকে জাপানের উল্লেখযোগ্য মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করায় দেশটিতে মুসলিমদের সংখ্যা বেড়েছে। ইসলাম গ্রহণকারীদের অধিকাংশই জাপানিজ নারী। গত পাঁচ বছরে পঞ্চাশ হাজার জাপানি ইসলাম ধর্ম গ্রহণ করেছে, যাদের অধিকাংশই নারী। জাপানি ইসলামের আগমনের ইতিহাস খুব বেশি পুরনো নয়। ইসলামী ইতিহাসের প্রথম ও মধ্যযুগের এখানে কোনো মুসলমানের আগমন কিংবা কোনো দাওয়াতি তৎপরতার কোনো উল্লেখ পাওয়া যায় না। যতটুকু জানা যায়, আঠারোশো নব্বই সালের দিকে অটোমান সুলতান আব্দুল হামিদ জাপানে ইসলাম প্রচারের উদ্দেশ্যে সর্বপ্রথম নৌপথে একটি প্রতিনিধি দল জাপানে পাঠান। এই প্রতিনিধি দলটির মূল উদ্দেশ্য ছিল জাপানে ইসলামের দাওয়াতের সম্ভাবনা সম্পর্কে সমীক্ষা চালানো। সুলতানের পাঠানো প্রতিনিধি দলটি জাপানে খুব ভালো প্রভাব সৃষ্টি করে।
ব্লুটুথ তারাই এই অঞ্চলে ইসলামের বীজ বপন করে যান। তাছাড়া বলশেভিক বিপ্লবের সময় রাশিয়ানদের নির্যাতনে অসহ্য হয়ে তাজিকিস্তান, কাজাকিস্তান, কিরগিজিস্তান থেকে বহু সংখ্যক মুসলমান পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে।